সো গাইজ, এখন বাজে আটটা। আমার একটু ঘুম থেকে আজকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ ঠান্ডাতে উঠতে ইচ্ছা করে না। তো এখন মা একটু চা বানাচ্ছে, চাটা খাবো। দিয়ে আবার বাজারে যেতে হবে, কি আনতে হবে আবার সবজি। মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এবার হবে চা খাবো। এসছি আমার চা। থাক, একটু বাইরের দিকে এলুম, কারণ চাটা বাইরে খাবো বলে। বাইরে সুন্দর একটা রোদ উঠেছে, সেই কারণে বাইরেই এলাম চাটা খাবো বলে।
এখন বাজে দুপুর সাড়ে তিনটে। এখন যাচ্ছি একটু প্র্যাকটিস প্র্যাকটিস করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে আটটা, আমি প্র্যাকটিস থেকে চলে এসেছি। এখন এবার আটটা আটটা আটটার সময় নয়, আমি এসেছি পৌনে সাতটা। পৌনে সাতটার পর এখন একটু হাত পা ধুয়ে ড্রেস ফ্রেস খুলে এখন এইমাত্র। তো আমার এই সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না।